আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ছাদ বাগান রিভিউ করব বা ট্যুর দিব, যে যেটাই বলেন না কেন। তো আসলে ছাদ বাগান তখনই সুন্দর হয় বা ছাদ তখনই সুন্দর হয় যখন গাছপালা বা প্রকৃতিতে ঘিরে থাকে। তো দেখতে পাচ্ছেন এই ছাদটা অনেক বড়, বাট আমি এক সাইডটুকুই দেখাচ্ছি। এই সাইডটুকু দেখালে এবং যেটা পড়ে আছে দেখেন এটা দেখতে কেমন এবং হচ্ছে এই পাশেরটা দেখতে কেমন। তো অনেক সুন্দর কিন্তু লাগে এই পাশটা। কেন লাগে? কারণ প্রকৃতিতে ঘেরা এই পাশটা। তো এই ছাদ বাগানে এতটুকু জায়গাতে কি কি লাগিয়েছি, কি কি আছে এটা দেখাবো এবং কি কি ফল আসছে এবং আপনারা চাইলে কিভাবে ছাদ বাগান করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো সর্বপ্রথমে মরিচ চাষ নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একটি বালতিতে, এখানে চারটা বালতি আমরা সিলেক্ট করেছি এবং চারটা বালতিতে মরিচের চারা রোপণ করা হয়েছে এবং মাটিতে জাস্ট হচ্ছে একটু উর্বর জাতীয় মাটি নেওয়া হয়েছে এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে গোবরের যে ফাঁসটা থাকে বা যে মাটি, গোবর দেওয়া হয়েছে এবং কিছু রাসায়নিক সার দেওয়া হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ছোট্ট গাছে অনেকগুলা মরিচ আসছে। এটা কিন্তু একটা পরিবারের জন্য যথেষ্ট এবং এইগুলো যখন বড় হবে তখন কিন্তু অনেক মরিচ মরিচ আসবে এবং যে মরিচ দিয়ে হচ্ছে আপনার পরিবারের চাহিদা তো মিটবে। পাশাপাশি এই যে দেখেন এখানে আরও জায়গা পড়ে আছে, চাইলে যদি এখানে আরও করা যায় তাহলে তো হিউজ মরিচ। বাট এখানে আর একটা প্ল্যান আছে, এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক যেটা জানলায় উঠে গেছে। তো পাশাপাশি এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে লাউয়ের বেড। তো দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের বেড করা হয়েছে, চাইলে আপনি বালতিতেও করতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন বড় বেড করা হয়েছে, কারণ হচ্ছে লাউ যাতে গাছটা যেন একটু বেশি জায়গা পায় এবং হচ্ছে যাতে বেশি জৈব বা শক্তি পায়। সেই জায়গা থেকে গাছের কিন্তু অনেক সাইজগুলো কিন্তু সুন্দর হয়েছে এবং পাতাগুলো অনেক বড় বড় এবং এটা বেশি হওয়ার কারণে এখন পর্যন্ত এটাতে লাউ আসেনি, দেখতে পাচ্ছেন। তো আমি এই দিক দিয়ে দেখাচ্ছি। এখানে আর একটা যেটা করা হয়েছে, বেগুন চাষ করা হয়েছে, বেগুনের চারা লাগানো হয়েছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই হয়তো একটু ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে বেগুন, এইখানে বেগুন, এইখানে বেগুন, একটি গাছে মোটামুটি বেগুন যতটুকু আসছে খারাপ না। তো বেগুন আছে, এইখানে লাউ, এটা একটু আগে লাগানো হয়েছে, এটাতে লাউ ধরছে, এইখানেও লাউ আসছে। পাশাপাশি এইখানে একটি অলরেডি খাওয়ার উপযুক্ত লাউ হয়ে গেছে এবং জানলাটা কিন্তু মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে।
মাত্র এক মাসের একটু উপরে হয়েছে এই লাউ লাগানো, তাতেই জানলা পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেছে। পাশাপাশি এখানে আরও একটি বেড দেখতে পাচ্ছেন, যে বেডে হচ্ছে মরিচের চারা লাগানো হয়েছে এবং কিছু টমেটোর চারা লাগানো হবে। এখানে হচ্ছে সিম। সিম অনেক পুষ্টিকর একটি সবজি, যেটা অলরেডি দেখেন জানলাতে উঠে গেছে, এটাও যাবে। এবং এটা কিন্তু বয়স হচ্ছে আপনার বিশ দিন হয়েছে, এখনও কোনো আসেনি সবজি, তো ইনশাল্লাহ চলে আসবে। তো এখানে দেখেন আর একটা জায়গা আছে, এটা আসলে খোলা রাখা হয়েছে যাতে করে এদিক দিয়ে চলাফেরা করা যায়। তো আসলে দেখেন ফাঁকা ছাদও যেমন দেখতে, এই যে ফাঁকা একটা ছাদ, এই ছাদের সৌন্দর্যও দেখেন। পাশাপাশি এখানে একটা ছাদ দেখতে পাচ্ছেন, পুরোটাই ফাঁকা, এটার সৌন্দর্যও দেখছেন। এখন এইটার সৌন্দর্য আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আসলে চাইলে ফাঁকা যে জানলা, সেই জানলা যে সরি যে ফাঁকা যে ছাদ, সেই ছাদটা ফাঁকা না রেখে আপনারা কিন্তু আপনার যে ছাদ আছে সেই ছাদটাকে ব্যবহার করে, ইউটিলাইজ করে, সুন্দর করে আপনারা কিন্তু এরকম সবজি চাষ করতে পারেন, আপনার ছাদটাকে সুন্দর করতে পারেন, আসলে চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ, তো আসলে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের ছাদ বাগানে কি কি সবজি আছে। আপনারা আশা করি এনজয় করেছেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই Koyel Agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো কৃষি রিলেটেড ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।